যে এখন আমি আছি সবজি মার্কেটে, আর এদিকে কিন্তু শুধু কপি আর কপি। আর কীরকম আজকের কপি রেট আছে এবং চাষিদের কীরকম অবস্থা আছে, আপনাদেরকে আমি এই চাষি দাদার কাছ থেকে শেয়ার করছি। বলুন, আজকের হাটের অবস্থা কীরকম এই সবজি মার্কেট দিকে?
সবজি মার্কেট বিরাট আমদানি, প্রায় 40 গাড়ি কপি আছে।
40 গাড়ি?
40 গাড়ি।
আর এগুলা কি মনে হচ্ছে আপনার, সেল হবে সব?
সব সেল হয়ে যাবে।
আর কীরকম দরদাম চলছে এখন?
দরদাম 10 টাকা পিস, 15 টাকা পিস, 20 টাকায় তিনটা, 20 টাকায় চারটা, সাইজ অনুযায়ী।
হ্যাঁ। আর আপনি মানে এই চাষবাস কতদিন ধরে করছেন?
চাষবাস আমরা 18-19 বছর থেকেই চাষবাস করছি।
শুধু এই শাক সবজি?
শাক সবজি, ধান, যে কোনো চাষ।
এই বছর আপনার কি হলো, লস না লাভ হলো?
লাভ তো হবে কি, চাষে কোনো দিন আমরা লস খাই নাই।
আর অনেকেই বলে যে কপির দাম কম, মানে
এখন দাম হলো কী হবে, আমরা 30 টাকা হলে বিকেছি।
আগের দিক থেকে?
হ্যাঁ, 30। চাষে আমরা কোনো দিন লস খাই নাই।
আর আপনি আজকে কত পিস আনিয়েছেন তাহলে?
আজকে আমি প্রায় 500 পিস।
পুরা সেল হবে আজকে?
হ্যাঁ।
আর এই পৌষ পরবের আজকের হাটটা কীরকম?
আজকে তো মেলা শুরু হয়েই গেল আজ থেকেই।
মেলার ঘন্টা বাজিয়ে গেছে।
হ্যাঁ, রবিবার থেকেই এখন মানে 10 দিন।
একই রকম চলবে?
হ্যাঁ?
একই রকম চলবে?
একই রকম চলবে এখন, মানে আজ থেকে শুরু হয়ে গেল আমাদের এলাকায়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি কেন্দা থানা, ভরতডি।
মানে কি সবজি নিয়ে এসেছেন বলুন?
সিম আনিছি।
সিম কত দাম চলছে?
সিম 25 টাকা, 30 টাকায়ও বিকছি আর 20 টাকায়ও দিছি।
আচ্ছা, আর যারা এরকম কম কিনছে তাদের জন্য বেশি না যারা পাইকারি কিনছে তাদের জন্য বেশি?
না, এই যারা পাইকারি করছে তাদের জন্য কম, আর যারা খাও করে ওরা ঢের লিছে না, আর খাই কি এই 500 লিছে। হ্যাঁ?
ওদের জন্য একটু বেশি, 5 টাকা বেশি।
হ্যাঁ, 5 টাকার হেরফের। খাই কি আরাই বেশি দামে লিছে, পাইকারি কমে লিছে।
আপনার ঘরেই চাষ করা হয়?
হ্যাঁ, এলে আমাদের ঘরের চাষ।
আচ্ছা, কতদিন ধরে এই ফলন করছে?
এটা আমরা 100 টাকা আশ্বিন মাসের আমরা বিকে আছে, আশ্বিন কার্তিকের।
এখন পর্যন্ত সিম ক কুইন্টাল বিক্রি করেছেন?
এখন পর্যন্ত আমাদের কমসে কম 20-30 কুইন্টাল বিকা হইলো।
সব থেকে বেশি দাম কত পাইছেন?
100 টাকা, 180, 90 এইটা ছিল দামটা বেশি দিন।
100 টাকা। আচ্ছা, এটা প্রায় চাষ করা হয়।
হ্যাঁ, এটা আমাদের প্রতি বছর এই চাষটা থাকে।
আজকে তালতলার কীরকম আছে বলুন?
আজ পুরো ভিড় ভাড় আছে।
আচ্ছা, আর আপনার এই ব্যবসা কতদিন ধরে চলছে?
আমাদের 4-5 বছর থেকে।
4-5 বছর।
হুম।
আর কি কাজ করা হয়, কি কাজ করা হয় এই ব্যবসা ছাড়া?
আমরা এইসব ব্যবসায় করি, মেলা গেলে প্রতিটা মেলা করি।
আর আপনার ব্যবসা কীরকম এখন? আপনার ব্যবসা কীরকম চলছে?
ব্যবসা এরকম মিডিয়াম চলছে মোটামুটি। এখন তো দোকান প্রচুর, ওরকম চলছে।
হ্যাঁ, আর এই ব্যবসা ছাড়াও আর কি কাজ করেন?
এইসব মেলা তেলা করে বাস, এমনি আটা তাটা চাল টাল কিনা হয়, এইসব মুড়ি ব্যবসা করা হয়। হুম, বুঝলে?
তাহলে এইবারে কিন্তু পৌষ পরবে যে মেলা, প্রত্যেকটা মেলায় তাহলে প্রত্যেকটা মেলায়
হ্যাঁ, প্রতিটা মেলায় পাবে, প্রতিটা মেলায়।
চলছে।
ফুলকপি 20, 15, যে যেমন বিকছে।
আচ্ছা, মানে পিস হিসাবে না?
পিস হিসাবে।
প্রতি পিসে কত করে?
প্রতি পিসে 20 টাকা, 15 টাকা, একরকম তো সাইজ নেই।
আচ্ছা, বড়গুলো কত করে?
বড়োগুলো 20 টাকা,
আর ছোটোগুলো?
15 টাকা।
15 টাকা। তো এই হাটে কীরকম অবস্থা আছে?
এইরকম অবস্থা মোটামুটি ভালো।
অবস্থা ভালো আগের তুলনায়?
হুম, আগের তুলনায় ভালো আছে। এখন তো বাজার লাগে নাই, আজকের হাট চূড়ান্তই হবে।
হ্যাঁ, পৌষ পরবের হাট।
হুম, জমজমাট হবে।
আচ্ছা, কত পিস মাল আছে আপনার এই গাড়িতে?
আমার 1000 পিস আছে।
1000 পিস।
হুম,
আর আপনি চাষ কতটা করেছিলেন?
আমার চাষ প্রায় 2-2.5 বিঘা।
2.5 বিঘা। তার মধ্যে কত পিস মাল?
2.5 বিঘা। 2.5 বিঘার মধ্যে 15,000।
15,000।
হুম,
আচ্ছা, তাহলে আপনি লাখ টাকার মালিক।
হ্যাঁ, এখন হয় নাই,
মানে হবেই।
কী যে হয় এই বছরের বাজার। আগে দিকে তো মার খেয়েছি।
হ্যাঁ,
আজকের বাজার যেটা বলা আছে, আজকের বাজার যেটা সেটা বলা যাচ্ছে।
আচ্ছা। তো তালতল হাট কীরকম লাগে আপনার?
তালতলার ভালোই, সবজি মার্কেট ভালো এখানের। আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট আর হাট নাই তালতলার আগে।
আচ্ছা, আর কখন এসেছেন আপনি?
আমরা প্রায় ভোর 4টার দিকে।
ভোর 4টায়।
হুম,
আর কো হাট আপনি এই বিক্রি করলেন এখন পর্যন্ত?
এটা 5 হাট হলো।
5 হাট।
হুম,
তাও ক হাজার তো মাল বিক্রি করলেন এখন পর্যন্ত?
এখন তো প্রায় আগে দিকে তো আর হয় না, আগে দিকে প্রায় আমাদের সব সব খরচ খরচা সমেত 6,000 করে বাঁচেছে।
আচ্ছা, আর এই চাষে আপনার খরচ কত হয়েছে?
চাষে 65,000।
65,000 খরচ হয়েছে।
হুম।
বিলাতি 4000 মতন ছিল।
আচ্ছা, কত কুইন্টাল মাল বাড়িয়েছে এখন পর্যন্ত?
ও মোটামুটি 20-22 কুইন্টাল।
আর বিক্রি কত করা হয়েছে?
হ্যাঁ,
বিক্রি কত করা হয়েছে?
বিক্রি আগে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকাও বিকাইছে আগে।
আচ্ছা, আর এখন 10 টাকা।
এখন এখন 10 টাকা কেজি বিকছি।
আর কত কুইন্টাল মাল আছে এখন ঘরে?
ঘরে এখনও 1 কুইন্টাল মতন আছে।
তো এরকম হাটে বিক্রি করা হয় না বাজার নিয়ে যাওয়া হয়?
না, বাজারে বেশি বিক্রি করি আমরা। এখন তালতলা হাটকে আজকে প্রথম আনিছি।
আর আজকে তালতল হাট কীরকম?
আজকে মোটামুটি ভালোই আছে, পরবের হাট তো।
সবজি মার্কেট কীরকম?
সবজি মার্কেট ভালো আছে মোটামুটি।
হাট কীরকম?
দারুণ দারুণ হাট, প্রচণ্ড ভিড় আছে।
কোন দিকে প্রচন্ড ভিড় আছে?
এই কাপড় দিকে, কাপড়, মুরগা লড়াই, জুতা, সবজি মার্কেটও ভালো ভিড় আছে।
আর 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 দাম কীরকম আছে সবজি মার্কেট?
দাম মোটামুটি ঠিকই আছে, দাম খারাপ নয়।
কীরকম দাম রাখিয়েছে দাদা?
এটা 6500 টাকা, বেশি নাই।
6500।
হ্যাঁ,
আর কত পর্যন্ত দিচ্ছে?
এই 5 পর্যন্ত দিচ্ছে, এনারা 5 দিচ্ছে।
যারা এসেছিল লিয়ে?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের মুরগা?
এটা সাউথের মাল।
সাউথ। আর বয়স কত হইলো?
বয়স মোটামুটি 15-16 মাস।
আচ্ছা, প্রাইসটা কত পর্যন্ত ধরা যাবে যদি আসলে?
এটা মোটামুটি আসরে 10,000 তক।
10,000 পর্যন্ত ধরা যাবে।
হ্যাঁ,
আর আজ তালতলার কীরকম অবস্থা?
আজ বলতে হবে মার্কেট, আজ লাস্ট মার্কেট মকরের
পুরা জমজমাট চলছে।
পুরা।
কোথা থেকে দাদা আছে?
আমরা এই সামনে থেকে আছি, বেশি দূর থেকে নাই।
অবশ্য ভালোই আছে একটা, মানে
কীরকম মুরগা নামেছে আজকে?
মুরগা প্রচণ্ড নেমেছে অবশ্য, প্রচণ্ড। অন্য হাটেলে এবারে বেশি আছে।
তার সাথে দামটা কীরকম?
দামটা ওই 1800, যে যেমন মুরগা সেই হিসাবে দাম হচ্ছে।
18,000, 3000, 4000, যেমন দামের নিবে সেমনি দামের মুরগা পাওয়া হবে।
হ্যাঁ, 1800।
কেতা
মানে অন্যান্য হাটের তুলনায় এই হাটের অবস্থাটা কীরকম?
এ অবস্থায় এই হাটে একটু বেশি আছে, অন্য হাটে একটু কম দাম থাকে, এই হাটে একটু বেশি আছে।
মুরগা বেশি নামেছে আর দাম?
হ্যাঁ, দামও বেশি আছে আর মুরগাও বেশি নেমেছে। প্রচণ্ড মুরগা আছে। গরুর হাটটা যতটা ছিল ততটা টেপে নিয়েছে।
আচ্ছা, এই হাটটা কি মানে এই পরবের জন্য দাম বেশি?
হ্যাঁ, পরব দিন যে দামটা বেশি।
কোথা থেকে আসলেন আপনি?
আমি টাঙ্গিদা থেকে এসেছি, টামনা থানা।